এইটুকু প্রশ্ন আমার।
আমরা এই কমিশনে সাবজুডিস বিষয় যেগুলো, সেই বিষয়গুলো আমাদের আওতার বাইরে আছে। আমরা যে বিষয়টা আপনি বললেন এটা আমাদের নজরে এসছে, আমরা জানি, এবং সাবজুডিস বিষয় আমাদের আওতার বাইরে রাখা হয়েছে। যারা অপরাধ করেছেন পানিশমেন্ট হয়েছে কোর্টের মাধ্যমে, আমরা সেখানে কোনো বক্তব্য আমরা রাখছি না। তবে আমরা জেলখানায় যেসব সৈনিক এখন আছেন শাস্তিপ্রাপ্ত, তাদের কাছ থেকে আমরা তথ্য সংগ্রহের চেষ্টা করেছি এটা এস্টাবলিশ করার জন্য যেখানে কোনো ষড়যন্ত্র ছিল কি ছিল না।
ভাই, ভাই ব্রিফিং চলতেছে। হ্যাঁ, ব্রিফিং চলতেছে।
এই বিষয়গুলো নিয়ে আমরা বিশ্লেষণ, বিচার বিশ্লেষণ করছি।
ঠিক আছে, ওকে।
ধন্যবাদ।
আমার নাম মাহমুদুল হাসান নয়ন, আমি প্রথম আলোতে কাজ করি।
না, এখানে লাইভ, এখানে লাইভের কিছু নেই, ঠিক আছে।
ও, আরেকটা কথা আপনাকে বলি, আমরা স্বাধীনভাবে তদন্তের কাজ করছি, আমাদের উপরে কোনো চাপ নাই।
ওকে। হ্যাঁ ভাই, ভাই এখানে সমস্যা হচ্ছে আমাদের কেবল হচ্ছে ছোট, বুঝছেন?
তবে একটা চাপ আছে, সেটা হলো কাজের চাপ। এটা 16 বৎসর পরে, 16 বছর চলছে এটা, 2009 এবং 2025।
কেবল ছোট, ওই যে আমরা ওই কাজ করতে পারি নাই, পারতেছি না, ওইটা টাইনে নিতে হবে।
অনেক তথ্য উপাত্ত হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মানুষ মরে গেছে, বিদেশে চলে গেছে, এবং স্মৃতিশক্তি মানুষের লোপ পেয়ে গেছে, অনেকেই বলতে পারেন না।
কেবল একদম ভাই, খোকন ভাই,
তো কাজেই এই বিষয়টাকে নিয়ে সঠিক তদন্তে যদি আমরা উপনীত হতে চাই তাহলে এটা খুবই জটিল বিষয় এবং যথেষ্ট সময়ের প্রয়োজন আমাদের লাগবে এবং যথেষ্ট চাপের মধ্যে আমরা আছি এটা নিয়ে।
এই খোকন ভাই, আচ্ছা অফিসে পাঠাইতে হবে, নিউজটা পাঠাইতে হবে অফিসে।
বাইরের কোনো চাপ আমাদের উপরে নেই। ধন্যবাদ।
আমার নাম মাহমুদুল হাসান নয়ন, আমি প্রথম আলোতে কাজ করি।
পরেরটুক পাইছেন?
যেটা একটু জানতে চাই যে আপনারা আপনাদের ফাইন্ডিংসে বলেছেন যে এই ঘটনার সাথে পলিটিক্যাল অ্যাফিলিয়েশনের কথা। তো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন বলতে কি তৎকালীন যে সরকার দলীয় যে রাজনৈতিক দল বা তাদের যারা নেতাকর্মী তাদের কথা বলছেন, নাকি এর বাইরে অন্য কারো সংশ্লিষ্টতা পেয়েছেন?
আরেকবার বলেন, আরেকবার বলেন।
আপনারা আপনাদের যে ফাইন্ডিংস এখন পর্যন্ত, সেখানে আপনারা বলেছেন যে তৎকালীন যে রাজনৈতিক নেতৃবৃন্দ তারা বিভিন্ন মাত্রায় সেটার সাথে তাদের সংশ্লিষ্টতা আপনারা পেয়েছেন। যেটা জানতে চাই সেটা হলো যে এই পলিটিক্যাল অ্যাফিলিয়েশনটা আসলে কাদের, সেখানে সেটা কি তৎকালীন যে সরকার দল, সরকার দলীয় যে রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের কথা বলছেন, নাকি বিরোধী দল অথবা অন্যান্য যে সমস্ত দল আছে তাদের সম্পৃক্ততা আপনারা পেয়েছেন, বা সেইটা পেলে মাত্রাটা কেমন বা কোন পর্যায়ের নেতারা জড়িত?
আমরা এই মুহূর্তে আমরা আপনাদেরকে এই পর্যায়ে রাজনৈতিক নেতৃবৃন্দ জড়িত এইরকম তথ্য আমরা পেয়েছি, এর বাইরে আমরা এই মুহূর্তে বলতে চাচ্ছি না।
ধন্যবাদ।
আপনারা অপেক্ষা করেন, এরপরে তদন্ত যখন ফাইনালি আমরা প্রকাশ করব তখন আপনারা জানতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমি ফরহাদ হোসেন কামাল, দৈনিক সংগ্রামে কাজ করি। একজন সংবাদকর্মী হিসেবে আপনাদের জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের একটা ওয়েবসাইট আছে। আমার কোনো ইনফরমেশন দরকার হলে আমি ওয়েবসাইট খুঁজে দেখবো যে কী আছে ওখানে। আপনাদের অ্যাক্টিভিটিসগুলো সেখানে আসবে। আজকে এখানে সংবাদ সম্মেলন বলা হচ্ছে 3, কিন্তু আপনাদের ওয়েবসাইটে এর আগে সংবাদ সম্মেলন 3 নামে একটা প্রেস রিলিজ দেওয়া আছে। তো এই মিটার দিয়ে এটা একটু গুজবের ভিত্তিতে কত নম্বর সংবাদ সম্মেলন। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাদের মেয়াদ বৃদ্ধির কথা বলেছেন সেপ্টেম্বর পর্যন্ত। আপনারা কি আশা করেন সেপ্টেম্বরের মধ্যে আপনারা আপনাদের তদন্ত শেষ করতে পারবেন?
না, বাড়ছে তো মেয়াদ। হুম, মেয়াদ বাড়ছে।
ধন্যবাদ।
এটা ব্ল্যাক।
আপনি যেটা প্রশ্ন উত্থাপন করেছেন এটা আমরা দেখব, যদি ওরকম হয়ে থাকে তাহলে আমরা এটা কারেক্ট করব এবং সেপ্টেম্বরের মধ্যে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। কারণ হলো প্রাথমিকভাবে আমরা খসড়া প্রস্তুত করেছি এবং সেই খসড়া আমরা স্টাডি করছি। এখন এটাকে ফাইন টিউনিং করার জন্য এবং যেসব সাক্ষ্য গ্রহণ করেছি, একটা জিনিস আপনাদেরকে আমি বলি, একজনের সাক্ষ্য প্রায় 3-4 ঘন্টা ধরে আমরা কিন্তু গ্রহণ করেছি। এই জন্য দিনে দুইজনের বেশি আমরা সাক্ষ্য গ্রহণ করতে পারিনি। এইটা যখন ট্রান্সক্রিপ্ট করা হলো, ট্রান্সক্রিপশন যখন আমরা করলাম, প্রায় 25, 30, 35 পেজ হয়ে যাচ্ছে এবং সেগুলোকে 3-4 পেজে নেমে নেমে নিয়ে আসা খুবই দুরূহ কাজ। এই কাজগুলো আমরা করছি। এটা হয়ে গেলেই কিন্তু তখন আমরা আমাদের হাতে আরো সহজ হয়ে যাবে।
কথা বলছে কিটার নাম কি? প্রধান।
জি
এই যে সভাপতি। এটা হচ্ছে এই যে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি, বিডিআর বিদ্রোহ।
ধন্যবাদ। সম্মানিত কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে প্রেস কনফারেন্সের জন্য। আমি আপনার বক্তব্যে বলেছেন, সম্মানিত কমিটি আপনার বক্তব্যে বলেছেন যে তৎকালীন গোয়েন্দা সংস্থাগুলো দায়িত্ব পালনে চরম অবহেলা এবং ব্যর্থতা পরিচয় দিয়েছে বলে এ পর্যন্ত প্রাপ্ত তথ্যে প্রতীয়মান। আবার আরেকটা জায়গায় বলেছেন ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করা এবং আলামত ধ্বংস করা প্রতীয়মান হয়েছে। আমি যেটা জানতে চাই যে তৎকালীন গোয়েন্দা সংস্থার বিষয়গুলো যারা যারা দায়িত্বে ছিলেন সেসব লোকদের সাথে বা সেসব কর্মকর্তা কর্মচারীদের সাথে কি আপনাদের যোগাযোগ হয়েছে কিনা এবং তাদের ব্যাপারে কোনো সুপারিশ এ পর্যন্ত করেছেন কিনা। পাশাপাশি ঘটনা ভিন্ন খাতে যে প্রবাহিত করার কথা বলেছেন আপনি, সেই ঘটনা ভিন্ন খাতটা কি ভিন্ন খাত সেটা আপনারা কি বলতে পারেন?
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা যারা ওই সময় ডিজিএফআই, এনএসআই ওই অর্গানাইজেশনগুলোকে হেড করেছেন, তাদের কর্মকর্তা, তাদের শুধু হেড নয়, তাদের প্রধানরা নয়, তাদের কর্মকর্তাদেরও আমরা বিশদভাবে তাদের বক্তব্য আমরা গ্রহণ করেছি, বক্তব্য বিশ্লেষণ করেছি সব ওই সময় যারা ছিলেন। কেননা তদন্ত ফেইলিয়ার, ওই সময় যে ইন্টেলিজেন্স ফেইলিয়ার যেটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আমরা সেটাকে নিয়েছি। আর আরেকটা বিষয় যেটা আপনি বললেন যে ভিন্ন খাতে প্রবাহিত করা, আমাদের আগে দুইটা তদন্ত কমিশন, তদন্ত কমিটি, একটা তদন্ত আদালত হয়েছিল, জেনারেল জাহাঙ্গীর বর্তমান যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, তার নেতৃত্বে। আরেকটা হয়েছিল আনিসুজ্জামান সাহেব, এডিশনাল সেক্রেটারি, তার নেতৃত্বে একটা তদন্ত কমিটি, জাতীয় তদন্ত কমিটি হয়েছিল। এই দুটারই আমরা কালেক্ট করেছি প্রতিবেদন এবং আমরা খুব গভীরভাবে এগুলোর বিশ্লেষণ করেছি। সেখানে আমরা দেখতে পেয়েছি যে তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য জঙ্গিবাদকে আনার চেষ্টা করা হয়েছে, এক। দুই নম্বর হলো যে মাদ্রাসার ছাত্রদেরকে ব্যাপকভাবে বিডিআরে নেওয়া হয়েছে 35%-এর মতো, এরকমও কথা বলা হয়েছে, কিন্তু পরে সেগুলো দেখা গেছে 12%-এর বেশি নয়। এই ধরনের বিষয়গুলোকে সেখানে নিয়ে এসে এই তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করবার চেষ্টা করা হয়েছে। চাল ডালের বিষয় যেগুলোকে বেশি গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করে তদন্ত এবং বিদেশি ষড়যন্ত্রের বিষয়টাকে উপেক্ষা করার চেষ্টা করা হয়েছে। তো কাজেই আমি মনে করি যে এটা ভিন্ন খাতে প্রবাহিত করার একটা চেষ্টা ওই সময় তদন্ত কমিশনের ছিল। ধন্যবাদ। এবং আরেকটা বিষয় হলো যে মিলিটারি অপারেশন এখানে করা হয়নি, এই কথা বলা হয়েছিল ওই সময় যে কোল্যাটারাল ড্যামেজ বেশি হবে।